আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোরবানির উপলক্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি এই যে আমাদের আজকে কোরবানি দেওয়া হয়েছিল খাসি, তো সেখান থেকে আমি একটু মাংস নিয়ে আজকে আপনাদেরকে রেসিপি করে দেখাবো। তো পুরো ভিডিও তো এই কোরবানির দিনে করা সম্ভব না, তাই আমি একটু ভিডিও করেছি আপনাদেরকে যাতে দেখাতে পারি সেই কারণেই। তো আপনারা কিছু মনে করবেন না। তো এখান থেকে আমি মাংস যতটুকু লাগবে ততটুকু আমি শুধুমাত্র একটু রান্না করার জন্যই, খাওয়ার জন্যই এখান থেকে মাংস নিয়ে রান্না করে নেব। তো পুরো ভিডিও করে নিই, আমি শুধুমাত্র এটুকুই ভিডিও করেছিলাম। তো আমি এবার মাংস নিয়ে চলে যাব রান্নাঘরে। তো এই যে এতটুকু মাংস আমি নিয়েছি রান্না করার জন্য। এখানে আমি রান্নাঘরে বসে পড়েছি, এই যে দেখুন। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আজকে আমি খাসির মাংস খুব দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো। তো এখানে আমার মাংস নিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, খাসিটায় অনেক চর্বি হয়েছিল। তো এখানে আমার লাগবে মশলা, আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে নিয়েছি পেঁয়াজ এবং তেল। তো আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই কোরবানির দিনটা কেমন কাটলো এবং কেমন কেটেছে। তো চলুন দেরি না করে ঝটপট রান্নাটা করে নিই। এখানে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। অনেক দিন যাবত আমি চুলাতে রান্না করিনি, তো আজকে আমি চুলাতে রান্না করব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। এখানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। এবারে ভালোভাবে আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে দেবো। খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা আবারও আমি একটু নেড়ে দিচ্ছি, যে দেখুন আবারও ভালোভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তো এই যে দেখুন বাদামি হয়ে এসেছে। তো আরও কিছুক্ষণ পেঁয়াজটা আমি একদম বেরেস্তার মতো করে ভেজে নেব। ওই যে তো এখানে আমার পেঁয়াজটা বন্ধুরা ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে মশলা। দিয়ে দেবো প্রথমে আমি আদা রসুন বাটা, একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আদা রসুনটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যেভাবে করে পেঁয়াজের সঙ্গে আমি ভালো করে আদা রসুনটাকে একটু নিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো এখানে লবণ। আবার খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব।
একটু আমি আদা রসুনটাকে এবং লবণটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা মাংসটা। এই যে একটু একটু করে মাংসটা আমি দিয়ে দেবো। তো সবগুলো মাংস আমি দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নেব নেড়ে চেড়ে যেভাবে করে। তো কোরবানির জন্য আরও আমি নাস্তা বানিয়েছিলাম, তো সেগুলো রেসিপিও আমি আপনাদেরকে দেব। তো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এবারে ঢাকা দিয়ে দিলাম। আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এভাবে করে অবশ্যই আপনারা খাসির মাংস যখনই রান্না করবেন তখনই অবশ্যই নাড়াচাড়া দেবেন। আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও ঢাকা খুলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এবারে এর ওপরে এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবারে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে যেভাবে করে। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর করে একটু মাখিয়ে নিয়ে এটাকে এবারে আমি ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যে ঢাকা খুলে দেখে নিচ্ছি। আবার একটু আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এই যে খাসির মাংসতে সবসময়তে একটু তেল কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ খাসির মাংসতে অনেক চর্বি থাকে এবং তেল খুব বের হয়, তাই তেলের পরিমাণটা কম দিতে হয়। আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দেব। আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। তো মাংসটা একটু আমার তলায় লেগে যাচ্ছে, তাই আমি এখানে হালকা পরিমাণে পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়, এবং ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব। আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো এভাবে করে।
তো আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে এই মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে, ছাগলের মাংস যেহেতু। আবারও আমি ঢাকা দিয়ে দেবো। তো আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন, এই খাসির মাংস যত বেশি কষাবেন তত বেশি টেস্ট হবে এবং এর যে একটা গন্ধ থাকে সেটাও থাকবে না, খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবারও আমি ঢাকা দিয়ে ঢাকা খুলে এই যে দেখে নিন, আমার এখানে আমি 10 থেকে 15 মিনিট মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, অবশ্যই আপনারা মাংস যখন রান্না করবেন খাসির মাংস 10 থেকে 15 মিনিট কষিয়ে নেবেন। তো আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও একটু আমি ঢাকা দিয়ে দিলাম। তো এই যে দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে অনেক তেল বের হয়েছে, দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আরও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি মাংসটা সেদ্ধ করার জন্য। কষতে কষতেই কিন্তু 50% মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে ভালো করে আমি রান্না করে নিলে আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। তো একটু ঢাকা খুলে দেখে নিচ্ছি যে দেখুন খুব সুন্দর করে ফুটে এসেছে। আবারও ঢাকা দিয়ে দেবো। এই যে দেখুন, একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এই যে আবারও ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। তো এখানে আমার 10 মিনিট রান্না করা হয়ে গেছে। যে দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার ওপর থেকে আমি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো চলুন এবার নামিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে করে বানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।